Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো and welcome to another video. তো গাইস, প্রতিদিনের মতো আজকেও কিন্তু একটা ভিডিও বানানোর জন্য র্যাঙ্কে চলে আসি, সাথে কিন্তু নিয়ে আসছি এদিকে রিজনের টপ 1 ইংলিশ ভাই, যার আইডি কিনা বর্তমানে ব্ল্যাক লিস্ট আছে, আর তার নাম নেওয়ার সাথে সাথে কিন্তু সে এখন আমাদের সেরে লবিতে চলে গেছে। আর আমাদের সাথে কিন্তু এদিকে টিকটকার লিমন গেমিং ভাইও আছে, সাথে তানজিলে নিয়ে নিছে, আর আমি কিন্তু বিবেজ আইডিতে আছি। আর একটু সামনে আইতে না আইতে দেখি বাংলাদেশ টপ 1 পেরে গেছে আমাদের ম্যাচে। গাইস
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস মজা তো আইব, কিন্তু সামনে দিয়ে তো উড়া দুরা লেভেলের ফাইট চলতেছে। চলো গাইস, একটা কিন্তু ডাউন করে দিছে, এদিকে আমার টিমমেটটা ডাউন করছে। চলো এটাকে কনফার্ম করে দেই। সামনে কিন্তু আরও একটা বাইকে গেছে, তো আগে রিভেভ টিভেভ দিয়ে নেই, পরে লেগে মনে করে খেলতে হইব, কারণ সাবধানে খেলতে হইব, কারণ আমাদের কাছে কিন্তু কোনো জোন পুষার নাই, আর ওদের সাথে জোন পুষার থাকতেও পারে মেবি, জানি না, পুশ করতেছে জানো এই রিজনে কিন্তু 71 নম্বরে আসে না জানি কত নম্বরে আছে, খেয়াল করি নাই। তো চলো গাইস, এদিকে কিন্তু আমার একটার মতো কিল হয়ে গেছে গা। আর এদিকে নেমে আছে নাকি ভাই, ওয়াল ফাটাই গা। চলো ওয়াল টল ফাটাইলাম, বুঝতেছি না কে আছে না আছে, তো সাবধানে খেলতে হবে, কারণ আমাদের কাছে কিন্তু কোনো জোন পুষা নাই, আর তারা কিন্তু লাস্ট জন্য রিভাইভ পাবে। আর লাস্ট পর্যন্ত কি আমরা বুয়াটা পাইছিলাম, তো তার জন্য স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। চলো ভাই, এক চান্দুরে কিন্তু এদিকে পাইছি ল হেডশট। ওই ভাই পোলায় দৌড় দাউন ধরছিল, আর এদিকে কিন্তু এমপি বডি জাতা খেয়ে গেছে। চলো ভাই, র্যাঙ্কের ভিতরে ভাই তোমার যেমনি হোক এনিমি মারতে হবে, আর বিবেশ পেরে গেছে, যেভাবে হোক বুয়াটা যে নিতে পারবে তারে কিন্তু কন্টেন্ট। তো দেখা যাক ভাই লাস্ট পর্যন্ত কি হয়েছে আমাদের সাথে। তো গাইস, তোমরা যারা যারা এখনো ভিডিওতে লাইক করো না, কি করতেছো গাইস, ভিডিওতে লাইক করে দাও। আজকের ভিডিও কিন্তু অনেক মজাদার হইতে যাইতেছে। তো চলো এদিকে কিন্তু অলরেডি মোটামুটি হালকা পাতলা দুইটার মতো কিল করছে, আর হালকা পাতলা লুট সবই কিন্তু এক লেভেলে বেস্ট হেলমেট। সামনে কিন্তু একটা ইয়ারড্রপ আছে, তো ইয়ারড্রপটা লুট করতে হবে গাইস। চলো দেখা যাক ইয়ারড্রপটা থেকে কিছু পাই কিনা। তো এদিকে যাওয়ার সময় দিকে হঠাৎ করে বাংলাদেশ টপ 1 বাইরে কে যেন মাইরা দিছে, আলিফ ভাই না কে মাইরা দিছে, দেখ ভালো হয়েছে, মায়ের পিঠ তো হবেই, কে কারে মারে ওইটা দেখা যাবে পরে, লাস্টে যায় খেলা হবে। তো এখন তো হালকা পাতলা ইয়ারড্রপটা লুট করে নিলাম। দেন গাইস এখান থেকে ইয়ারড্রপটা লুট করে চলে আসি এদিকে। এদিকে আসার কারণ ভাই সামনে যে আর্সেনালটা আছে না, এটা নিয়ে এনিমি খুলছে, তার জন্য এদিকে কিন্তু চলে আসি। আর এদিকে আসার সাথে সাথে দেখো চারিপাশে কিন্তু অলরেডি ফাইট চলতেও আছে, দেখছো যেখানে আর্সেনাল খুলবে ওইখানে তো ফাইট হবেই। দেন গাইস আমরাও চলে আইছি। ইংলিশ ভাই কিন্তু পুরো আগে আগে যাইতেছে। চলো একটা কিন্তু ডাউন করে দিছে, বাংলাদেশ টপ অনুযায়ী কারে মাইরা দিছে। দেখ পেরা নাই, I love you ভাই, ওর নাম হইলো I love you guys, I love you কিন্তু I love you 2 দিয়ে দিছি। আর এদিকে বাংলাদেশ টপ 1 বাইরে কিন্তু আবার মাইরা দিছে। প্যারা নাই গাইস, আমি মারমু কবে না আমারে মারবো কবে, দেখা যাক গাইস কে কারে মারতে পারে। তো এদিকে কিন্তু আমার টিমমেট কিন্তু রাজ দিয়ে দিছে লিমন ভাই, আর লিমন ভাই যায় কিন্তু ধরা খেয়ে গেছে। চলো ইংলিশ ভাই কিন্তু ভালো একটা কাজ করতো, ওয়াল মাইরা কাভার দিয়ে দিছে। আর পিছন দিয়ে আইছিলাম মারতে ভাই, একটুর জন্য ভাই ফায়ারটা দিতে পারি নাই। আমি মনে করছিলাম গাইস ওইদিকে গেছে গা, চায়াদি ভিতরেই ঘাসে বসে আছে।
আর এমন একটা জায়গায় আইছি গাইস, এই জায়গায় যে কত দিকেতে মায়ের পিঠ চলে যায় একটু পরে দেখতে পারবা, যেভাবে যে এখানে বাঁচছি দেখো কি হয়। সামনে মনে করছি বাট একটা এনিমি কিন্তু কেউই নাই। আর হঠাৎ করে দিই ব্রিজের ওই যে উপর সাইড থেকে মারা, তানজিলে যায় কিন্তু অলরেডি ডাউনও করে দিছে। তো ডাউন করার পরে কনফার্ম করে দিছে। দেন গাইস ঘোরাঘুরি করতেছি, এনিমি পাই না। আর হঠাৎ করে দেখি এদিকে আরও একটা এনিমি ওয়াল সাইডের সামনে ফাইট করতেছিল, তো পিছন দিয়ে কিন্তু এদিকে চলে আসে। আর এদিকে ইংলিশ বাইরে কিন্তু এদিকে মাইরেও দিছে। চারপাশে এখানে এনিমি কমতে আছে না, বাংলাদেশ টপ ওয়ান বাইরে কিন্তু তানজিল মাইরা দিছে। তো চলো গাইস এদিকে কিন্তু তানজিলের বাংলাদেশ টপ ওয়ানটা ওই যে কনফার্মও করে দিছে ভাই। চলো চলো এদিকে কিন্তু সামনে একটা আছে, আর এইটারে মারতে যেতে অর্ধেক ড্যামেজ খেয়ে গেছি। সাথে সাথে দিয়ে পিছনতে আবার ফায়ার দিতে আছে। মানে ভাই আমি একটা মাইন্ড কাছে যেভাবে বলছি, দেখো সামনে এনিমি, আর্সেনাল এনিমি, পিছে এনিমি, আমার কাছে ওয়াল আছে মাত্র একটা, আর একটা ওয়াল দিয়ে কী করবো ভাই, এখানে একটু দেই কতক্ষণ বাইচা থাকতে পারি কিনা। বাট এই সময় একটা আকাম করে দিছে, মেরা দিছে একটা গ্লু মেল্টার। আর আমার কাছে না আছে ওয়াল না আছে কিছু, তো আমার এখান থেকে ভাগতে হবে। চলো দেখা যাক যা হবে দেখা যাবে খালি মাঠে। চলো ডাউন একটা হেডশট দিয়ে কিন্তু ডাউন, আবার I love you মেরা দিছি। আরে বেটা I love you two কয়বার মরিবে ভাই, ওরে খুব জ্বালাইতেছে আমারে। চলো ভাই এটা কিন্তু মায়ের দিকে সুন্দর করে মেডি মারতেছিলাম, দেন ইংলিশ বাইরে কিন্তু ওদিক দিয়ে আবার মাইরা দিছে, ডাউন করে দিছে কে জানি। বাট এদিক থেকে আমি বাইরে আনার সাহসই পাইতেছি না ভাই, চারিপাশে যে ফাইট চলতেছে কোন জায়গাতে মাইরা দেয় হিসাবের বাইরে। আর গাইস এখানে দেখো কি একটা ভুল করি আমি কিন্তু সামনে লুট বক্সটা থেকে একটু লুট নিতে আই। আমার কাছে কিন্তু দুইটা ওয়াল ছিল, তিনটা, আমি কিন্তু ওয়াল মারি নাই আলিশামি গেরা, কারণ ওয়াল বাসায় রাখতে যাই কিন্তু এদিকে আমি ডাউন খেয়ে গেছি। আর এই কাম তোমরা ভুলেও করবা না ভাই, একটু লুট টুট করতে গেলে ওয়াল টল ছাইরা তারপরে লুট করবা। আর এখানে যদি আমি ওয়াল ছাড়তাম তাহলে ডাউনও খাইতাম না, আর দু একটা কিলো বাইর করতে পারতাম। দেন গাইস এদিকে আমাদের লিমন ভাই কিন্তু চলে এসেছে বাঁচাইতে, আর এদিকে কিন্তু লিমন ভাই অনেকটা ড্যামেজ খাইছে। দেন এদিকে মেডি মেরে কিন্তু এদিকে আমার রিভাইভটা কিন্তু এদিকে করে দিছে। দেন রিভাইভ করে কিন্তু এদিকে আবার ভালোবাসা দিতে আছে। আরে ভাই জোনের ভিতরে যাও, নাইলে একটু পরে এনিমি আমাদের ভালোবাসা দিবে। তো এদিকে গাইস আমি রিভাইভ টিভাইভ পায়া মেডি মেডি মায়েরা তারপরে হালকা পাতলা লুটপাট করে যাইতেছিলাম, আর লিমন ভাই কিন্তু সামনে গেছে গা। তো এদিকে সামনে যাইতে না যাইতে দেখি ডিএস কুইন নামে একটা মায়া কিন্তু লিমন ভাইরে ডাউন করে দেয়। তো এদিকে চালু চালু করে রিভাইভ করতে হবে, সে কাভারে আছে। তো এদিকে একটা সুপার এনেলার মায়েরা আইসি রিভাইভ করতে পারতে, এদিকে তানজিলে দিয়ে রিভাইভ করতে আসে। আর ঘরের উপরে কিন্তু আমি এদিকে ডিএস কুইনকে কিন্তু ডাউন করে দিছি। দেন গাইস একটা মেডিকিট মেরা নিতে আসি, কারণ আমার কাছে বেস্ট হেলমেট কিছু নাই। আর ঘরের উপরে যা ভাই এগুলো কি দেখলাম, তো তোমরাও দেখো গাইস কী হয় এখানে। তো আমি কিন্তু আমার কিল কনফার্ম দিতে আইছি, এখনও কনফার্ম হয় না। আইসা দেখি ভাই একটা পোলা, আর পোলা নাম হলো জিয়াদ ভাই, আর এই লেগে ডিএস কুইন। তোমরা ঘরের উপরে কি করতেছো এগুলো?
শয়তানের।
ওরা যা করার করতেছিল গাইস। এদিকে এসে কিন্তু দুইটা কিল পেয়ে গেলাম আরামসে। আমি মনে করছি একটা বাট এদিকে সারপ্রাইজ খাইও যেতে পারতাম, মায়ের দিতেও পারতো, বাট ভাই ওরা ভাই বটলা আসলে এদিকে মারতে পারে না, বুঝি তো দুইজনে মিলে আর কি করবো বটলামি ছাড়া। তো চলো গাইস এদিকে কিন্তু আমার 6টার মতো কিল হয়ে গেছে গা, লাস্ট পর্যন্ত কয়টা কিল করতে পারবো তো অবশ্যই দেখতে থাকো, ভিডিওতে লাইক যারা এখনও করো না গাইস ভিডিওতে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখান থেকে লুটপাট করে সামনে আইতে আইতে দেখি ইংলিশ ভাই মরে গেছে। দেন গাইস যা দিয়ে বুকিং দিতে আছে, কিরে ভাই গেমের ভিতরে মাত্র ছিল, তো এদিকে ডাউন হয়ে গেছে। ডাউন হওয়ার পরে গাইস কনফার্ম হয়ে গেছে, তারপরে আবার দিয়ে বুকিং দিতে আছে। তো এখানে গাইস ম্যাচের ভিতরে কিন্তু BANGLADESH-TOP 1 ভাই আছে। তো এদিকে আর বেশি খবর দেয় নাই, নজরে দেয় নাই, তো আমার মতো আমি খেলতেছিলাম। আর তারা কিন্তু গাইস এখান থেকে বাইর করে দিছে, বাইর করে দেন গাইস ব্ল্যাক লিস্ট করে দিছে। দেখো গাইস গেমে ঢোকার পরে ইনভাইট দিলে আসবে না আর, তো বুঝি তো ভাই ব্ল্যাক লিস্ট করলে কিন্তু সোলো খেলা যায়, দেন গাইস একা একা খেলতে পার কি করার। তো সামনে কিন্তু 1 তারিখ চলে আসে, আর এখানে ভাই এরকম একটা অবস্থা হয়েছে যে সামনের সিজনে পুশ দেওয়ার একটা সম্ভাবনা নাই। তো চলো গাইস প্যারানে এদিকে কিন্তু 8টার মতো কিল করছে, আরও 17টা এনিমি আছে। আর BANGLADESH-TOP 1 ভাই এরা কি এখনো বাইচে আছে? চলো এটার কিন্তু একটা গাড়ি দিয়ে নামছে, আর ওরা আমি ডাউন করছি, ওই আমারে ডাউন করে দিছে। মানে কি একটা অবস্থা, সদবাদ যে দুইজনে মনে করো সোলো হইলে দুইজনই শেষ নাকি। এখন তো স্কোর দেখে মনে করো আমিও ডাউন হয়ে গেছি, ও ডাউন হয়ে গেছে। যদি সোলো হইতাম তাইলে ভাই এখানে কি দুইজনকে এলিমিনেট হয়ে যেতাম, মানে কি গাঞ্জা করি একটা গেম ভাই। তো যাই হোক চলো এদিকে কিন্তু পোলারে কনফার্ম এমনি এমনি হয়ে গেছে। আর পোলারে লুট করতে আদি ভাই প্রচুর পরিমাণ লুট, সব হইলো ম্যাক্স করে বেরিয়েছে, কারণ বুঝি তো ভাই দুই দুইটা বিবেশ পড়তে একটা ম্যাচে তো লুট তো ভালো লাগবেই। তো একটু বুঝা শুনে খেলতে হবে। আর আমাদের কিন্তু এখন এমনিতে জোন পুষার নাই, দেন গেছে একটা টিমমেটে বাইরও করে দিছে। আর ইংলিশ ভাই কিন্তু রিজন টপ 1-এ আসিল, দেন গেছে তার কিন্তু আইডি ব্ল্যাকলিস্ট করে দিছে। তো এখানে আর শো করে না, অনেকদিন আগে থেকে ব্ল্যাকলিস্ট, বাট আজকে একদম ব্ল্যাকলিস্ট করে দিছে, আর দেখা যাবে না। তো প্যারা নাই গাইস, এদিকে কেয়ার করার ভাই দুঃখ পোলায় কইছিল যে এই সিজনে পুশ হবে, বাট ভাই পুশটা বন্ধ হয়ে যাবে। আইডি ব্ল্যাকলিস্ট নিয়ে তো পুশ দেওয়া সম্ভব না, যদি সারে তো ইনশাল্লাহ পুশ হবে। চলো ভাই এদিকে কিন্তু হালকা পাতলা দুইটা গুলি করার সাথে একটা ডাউন হয়ে গেছে, দেন কনফার্ম করে দিছি। তারপরে দিয়ে ওই পাশ থেকে জানি স্কেলার মারে, বাট আমি ডাউন করছি। শালার পুত কিল একটা চুরি করে লয়ে গেছে, মানে কিলটা ওরই ছিল, আমি চুরি করছি একটা, আরেকটা চুরি করতে চাইছিলাম কিন্তু আর পারলাম না।
আচ্ছা।
তো চলো গাইস সামনে দিই ওরে মারতে পারি কিনা। ওই যে আমার টিমমেট কিন্তু তানজিলে মারতে আছে, M60 চালায় কেমনে ভাই বইয়ে বইয়া, সাথে কিন্তু ট্রোগনও নিয়ে নিছে BANGLADESH-TOP 1-এ যে ট্রোগন যাতা দিছিল একবার। চলো গাইস এদিকে কিন্তু যে পোলা আমার কিল চুরি করছিল, মানে ওর কিল আমি চুরি করতে যাই ওই মেরে দিছে, তোরও কিন্তু আমি এদিকে ডাউন করে দিছি। তো এদিকে আমরা তিনজন আছি, সাবধানে থাকতে হবে। চলো গাইস সামনে একটা ওই যে মেরে দিছে ভাই, আমি যাইতেও ভয় পাইতেছি কারণ ভাই ফোন এরকম ল্যাগ দিতে আছে, পুরো অবস্থা টাইট আর ঠান্ডা অবস্থা টাইট ভাই, ভয়েস দিতে পারতাছি না। এ গাইস BANGLADESH-TOP 1 আমার ডাউন করে দিছে ভাই, এটা হইলো কোনো কথা? কোন জায়গাতে মারলো ভাই, দেখলামও না কিছুই না, হঠাৎ করে ডাউন করে দিছে। চলো ভাই সাবধানে থাকতে হবে, আমার হেলমেট পুরো গায়েব বানাই লাইছে ভাই।
চলো চলো, এই যে মেডি মারতে আছে আবার কেটা শর্টে আছে কেটা ভাই, প্যারা নাই গাইস, ইজিলি বুয়া হয়ে যাবে আস্তে। ওই যে একটা উপরে ঘরের উপরে মাইরা দিছে। তো এদিকে ঘরের ভিতরে ঢোকাটাই মনে হয় সেফ গাইস, বুঝে শুনে খেলতে হবে। ঘর থেকে বাইরে এলে চারিপাশে মাইর খামু। তো আমি চিন্তা করছি ঘরের উপরে যামগা, দেখি আগে কেউ আছে কিনা। নাই নাই, চলো চলো। এদিকে আমার টিমমেট কিন্তু সবাই নিচে আছে, তো আমি কিন্তু ঘরের উপরে এসে দেখতেছি চারিদিকটা। তো লাভ দিয়ে নাইমে গেলাম। দেন নাইমা গেছে এদিকে সুপার ইয়াটা খায়ার সামনে যাইতে দেয় না যাইতে দেই 90 লেভেলের ওয়াল। আর এই 90 লেভেলের ওয়াল তো বুঝোই BANGLADESH-TOP 1 ভাইয়ের। আর এদিকে কিন্তু ভাই লিমন ভাই এবার মাইরা দিছে, একবার তানজিলে মারে একবার লিমনে মারে। আমি ভাই কখন মারবো আমি এটাই বুঝতেছি না ভাই। আমার মনে করো আজকে আর কিলার হইব না। তো শেষ গাইস, এখানে মাত্র 11টা এনিমি আছে, তার ভিতরে আমরা আছি 3জন এনিমি আছে মনে করো, আর 7টা না 8টার মতো আছে। আর রিভেপে নামতেছে ভাইয়া, চলো ওই যে কি সুন্দর নামতেছে, নামো, এত সুন্দর ফ্রি কিল ভাই, ফেল কোলা গিয়ে নামতেছে, এমও ধরতেছে না, কিছু করার নাই গাইস, নিচে নামলে মারতে হবে। কোন দিকে নামে ভাই, এত দূর যায় না, কিল পাম না তো। চলো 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 চলো, একটারে মারতে দিয়ে আরেকটা ভাই, এটারে দিছি ডাউন করে। এম আর পারভেজ এর মনে হয় একই টিমমেট, আর একটা নিচে দৌড়াইতেছে। কই যাবা চান্দু, তুমি মাত্র ল্যান্ডিং করছো, তোমাকে তো মারতে হবে। আর এদিকে এসে কিন্তু পোলার একদম চান্দি চুন্দি বগলাই। আর নাম গেমার হৃদয় নাকি, হৃদয়, হ্যাঁ গেমার হৃদয় বারে কিন্তু এদিকে মাইরা দিছি। দেন গাইস এদিকে আসি, আসার পরে দিয়ে ভাই একটা মনে করছেন না দুইটা গাইস একদম জোড়া পাখির মতো বৈশা ছিল। দেন গাইস এখানে কিন্তু দোনোটারে স্কোয়াড ওয়াইপ আউট করে দিছি। আর দেখতে দেখতে ভাই সব এনিমি শেষ, আর মাত্র দুইটা এনিমি আছে আর আমরা তিনজন আছি। তো এদিকে দুইটা এনিমি কই আছে ধরো গাইস খুঁজতে হবে, চালু চালু করে খুঁজে খুঁজে যে তানজিলি কিন্তু একটা স্কোয়াড ওয়াইপ আউট করে দিছে। তো লাস্ট প্লেয়ার আছে, আর BANGLADESH-TOP 1 কি এখনো বাইচে আছে নাকি ভাই, একটাই তো প্লেয়ার আছে। তো চলো গাইস এদিকে কিন্তু খুঁজতে আসি লাস্ট প্লেয়ারটারে। আমি জানতাম না যে এখনও টিমমেট রিভাইভ করে দিছে। তো আমার মতো আমি গ্রেনেড ফ্লাশ ট্লাশ যা আছে সব মারতেছি। তো হঠাৎ করে আমার টিমমেট দিয়ে উপরে গুলি করে, আর এই সময় খেয়াল হয়েছে যে ভাই এতগুলো এনিমি কেমনে, আর এই তো সিরিয়াল বাই সিরিয়াল নামতেছে।
তানজিলি কিন্তু অলরেডি একটা ডাউন করে দিছে। দেন গাইস দুইজনে, একজনে কি ঘোড়া দিয়ে নামতেছে আর একজনে প্যারাশুট দিয়ে নামে। চান্দু নামো। আর এদিকে নামার সাথে সাথে ভাই এইটাই ছিল BANGLADESH-TOP 1 ভাই। দেন গাইস সারা ম্যাচে খুঁজে পাইলাম না, তো এদিকে আমার একবার ডাউন করছে, তো আমি একবার মাইরা কিন্তু এদিকে ভালোবাসা দিয়ে দিলাম। তো চলো গাইস পুরো ম্যাচটাতে খুঁজেই পেলাম না, আমার টিমমেট দুই তিনবার করে মেরে দিল। তো লাস্ট প্লেয়ার আছে ওদের, দেখো জোন পুষার এখনও কোন জায়গায় আছে। এরকম জোন পুষার থাকলে ভাই মাইনাসে তো চিন্তাই নেই ভাই, দেখছো লাস্ট জোনেও যায় রিভাইভ দিতেছে। আর এদিকে কিন্তু 10-12 ড্যামেজ দেওয়ার সাথে সাথে কিন্তু ডাউন হয়ে গেছে। তো আমনে আমনে কনফার্ম হয়ে গেছে, আর বুয়াটা কিন্তু ফাইনালি আমরাই পেয়ে গেলাম গাইস, কোনো জোন পুষার ছাড়া। একদম মনে করো লাস্টে এসে একজনের আইডি ব্ল্যাকলিস্ট হয়ে গেছে, তারপরে এদিকে আমরা বুয়াটা নিয়ে নিলাম। তো I hope guys তোমাদের কাছে আশা করি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট টাইম কোন ধরনের ভিডিও দেখতে চাও বেশি বেশি কমেন্ট করে জানাই দিও। তো গাইস আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও, আল্লাহ হাফেজ। আর এদিকে তো বেচারা ইংলিশ ভাই কিন্তু ইনভাইট দিতে আসি, বেচারা আইতেও পারতেছে না যাইতেও পারতেছে না। তো কি আর করার গাইস, আইডি ব্ল্যাক লিস্ট দিয়া দিছে ইংলিশ ভাইয়ের।